হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আমি ততটা ভালো নেই, আজকে আমার শরীর খারাপ বলে আজকে পুরো নটায় ঘুমিয়ে উঠেছি। বাচ্চাদের স্কুল আছে তো, পরীক্ষা চলছে আমার বাচ্চাগুলোর, স্কুল যাবে, রান্না বসাতে হবে, ওই জন্য একটু শরীর ভালো নেই, তবু উঠেছি যে রান্না করবো বলে, বাচ্চারা খেয়ে স্কুল যাবে তো, ওই জন্য আজকে আমার বেলা হয়ে গেছে। এই যে দেখো, উঠে আমি পেঁয়াজ নিয়ে বসেছি, পেঁয়াজ ছিলবো। এই যে এখানে এখানে কিছু রসুন ছিলেছি, পেঁয়াজ ছিলেছি, পুরোটা দেখা যায় না। দেখো এগুলো ছিলে এখন রান্না বসাবো। আমার বাচ্চাগুলো যাবে বারোটায় স্কুল পরীক্ষা দিতে, কি জানি বেলা হয়ে যাবে নাকি ভাবতে পারছি না। আমার রসুন পেঁয়াজ ছিলা কমপ্লিট। এই যে এখানে কতগুলো লঙ্কা নিয়েছি, মশলা করবো বলে। সর্দি লাগাচ্ছে বন্ধুরা, ভালো করে কথা বলতে পারি না, ওই জন্য আটকে আটকে কথা বলছি। প্লিজ বন্ধুরা, ভুল হলে মাফ করবেন। শরীর ভালো নাই তো, তাই জন্য ভালো লাগে না। মশলাগুলো সাজানো হয়ে গেছে বন্ধুরা, এবার বেটে নিব। বন্ধুরা মশলা টশলা করে আমি পেঁয়াজ রসুন ছিলে বসেছিলাম। বাজার গেছে তো আমার তোমার দাদা ভাই নেই, কাজে গেছে। আর পিসা শ্বশুরকে পাঠিয়েছিলাম বাজার, তো বাজার থেকে আসতে দেরি করে দিয়েছে। এখন বাজার থেকে এসছে, দেখো কি কি নিয়ে আসছে তোমাদেরকে দেখাচ্ছি। খাসির মাংস নিয়ে এসছে, খাসির মাংস কাঁচা আপনাদেরকে দেখাতে পারিনি, তাড়াহুড়াতে বসিয়ে দিয়েছি যে রান্নার বেলা হয়ে যাবে, বাচ্চারা স্কুল যাবে। এই যে দেখে খাসির মাংস বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে কতগুলো ভিন্ডি নিয়ে এসছে দেখো আমার পিসা শ্বশুর, এখানে ভিন্ডি নিয়ে এসছে, এই যে পটল নিয়ে এসছে, এখানে এই যে ঝিঙ্গা নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। পিসি পিসা শ্বশুরকে বাজার পাঠিয়েছি তো, তোমার দাদা ভাই কাজে চলে যায়, টাইম পাই না বাজার করার। আমি যাই কখনো কখনো পিসা শ্বশুরকে, আজকে পিসা শ্বশুর আছে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমার ছেলে মেয়েগুলো তৈরি হয়ে গেছে, তাড়াহুড়া করে রান্না বসিয়েছি, খেয়ে তৈরি হলো, স্কুল যাচ্ছে এবার। টাটা নিশা, টাটা। সবাই যা ভালো করে পরীক্ষা দিস ভালো করে, ঠিক আছে? দেখো আমার ছেলে মেয়েগুলো চলে গেছে, বাচ্চাগুলোকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তো এবার কি করব ভাবছি বন্ধুরা, আগে স্নান করার আগে রান্না করে নিয়েছি আজকে, প্রতিদিন স্নান করে রান্না করি, আজকে তাড়াহুড়ো তো শরীর ভালো ছিল না, স্নান করার আগে আজকে রান্না সেরে নিয়েছি। আমাদের ফুল গাছে একটা জিনিস দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, আমাদের তো ফুল গাছে বুলবুল পাখি বাসা বেঁধেছে, বুলবুল পাখির বাচ্চাও আছে। দেখো দেখাচ্ছি আপনাদেরকে, দেখো এখনই বুলবুল উড়ে যাবে এখান থেকে। গাছে এখন বুলবুল বসে আছে, এই যে দেখো কীভাবে পাতার আড়ালে দেখছে বুলবুল আমাকে। এই যে উড়ে গেল বুলবুল, এই যে গাছে বসে আছে, উড়ে গিয়ে দেখতে এসেছি, ও গাছে উড়ে বসে গেছে। ওর বাচ্চাকে দেখাচ্ছি এখন, দেখো চারটা বাচ্চা আছে, কি সুন্দর। তাকে দেখছি বলে বুলবুল এই যে ওখানে বসে আছে ডালে, তো বাচ্চাকে দেখছি বলে বুলবুল এখান থেকে সরে না, বাচ্চাগুলোকে লিবে না কি করবে ভাবছে বুলবুল ডালে বসে বসে। এই যে দেখো বুলবুল বাচ্চাগুলো দেখাচ্ছি, কি সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো আছে। এখন ছোট বাচ্চাগুলো বড় হয়নি। দেখো বাচ্চাগুলো কিভাবে করছে, ছোট ছোট বুলবুলের বাচ্চাগুলো কি সুন্দর লাগছে, খেতে চাইছে। ও ভাবছে যে আমার মা চলে এসছে। এই যে বুলবুল এখানে আমাকে কিভাবে চিল্লাচিল্লি করছে দেখো। আমাদের এখানে কারেন্ট পালিয়ে গেছে বন্ধুরা, তার জন্য চলে এসেছি লেবুর গাছ তোলা। এই যে লেবুর গাছ দেখো আমাদের এখানে, আমাদের বাগান না, আমাদের ঘেরা বাড়ি, এটা ঘেরা বাড়ির মধ্যে লেবুর গাছ আছে, আমার নিজের লেবুর গাছ। লেবুর গাছ তুলে দাঁড়িয়ে আছি এসে, দাঁড়াও আপনাদেরকে লেবু। ও আমাদের গাছে কি সুন্দর সুন্দর লেবু হয়েছে, যে যে লেবু এখন ছোট আছে, আরো বড় বড় হবে, কমলা লেবুর মতো, কমলা লেবুর মতো আমাদের লেবু হয়, বড় বড় লেবু। এই যে দেখো বন্ধুরা, আমার ননদ কিভাবে বলছে, আর video বানাচ্ছি বলে ওর মাকে ক্যামেরা নিবো আমি ভালো করে। আবার ননদ হয় এটা খুব জ্বালাই আমাকে, video বানাতে গেলে খুব জ্বালাই, ওই জন্য ভাবছি যে ওর ক্যামেরা নিবো একদম। লেবুর গাছতলায় আমার আমার ননদের বাড়ি, এখানে আসলে ননদ খুব জ্বালাই আমাকে। বন্ধুরা লাইন কারেন্ট পালিয়ে গেছিলো বলে লেবুর গাছের ওখানে বসেছিলাম, এত জোরে বৃষ্টি এসেছিলো, দৌড়িয়ে বাড়িয়ে এসেছি। দেখো বন্ধুরা আমাদের এখানে কত বৃষ্টি পড়ছে জোরে জোরে। বাচ্চা দেখো, আমার দেওরের ছেলে, ছেলেটা কিভাবে বৃষ্টিতে স্নান করছে দেখো। তোমাদের ওখানে বৃষ্টি পড়ছিল না বন্ধুরা, কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা আমাদের এখানে কত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। দেখো আমার গেটের কাছ থেকে জল কতটা জমে গেছে, এই যে বাইরে চোখ পড়ে দেখো বন্যা লেগে গেছে, মনে হয়েছে স্নান করা চলে যাবে এখানে। বন্ধুরা স্নান করতে যাচ্ছিলাম, বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি অনেক জোরে বৃষ্টি চলে এসেছে, বিজলি চমকাচ্ছিল। আর ভয়ে আমি স্নান করতে গেলাম না, না স্নান করে খাবার খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে একটা বিড়ি নিয়ে বসে গেছি। বৃষ্টি পড়ছিল তো ভয়ে আমি টিউবওয়েল কাছে গেলাম না, আমাদের টিউবওয়েল একটু আমার রুম থেকে একটু দূরে। আমাদের বাড়িতে দশ পনেরো জন আছে, দশ পনেরো জন, একটা টিউবওয়েল একটাই বাথরুম আমাদের, ওই টিউবওয়েলে আমরা সবাই কাজ করি। বৃষ্টি ছুটে গেছে, বৃষ্টি ছুটে গেছে তো দেখছি যে আমাদের টিউবওয়েলে ভিড় লেগে গেছে। শ্বশুর শ্বশুর মশাই স্নান করলো, তারপরে জাগুলো দেওরগুলো সবাই স্নান করতে লেগে গেছে। তারপর ভাবলাম যে আমি কী করি, আমি বিড়ি বাঁধতে বসে গেলাম। এই যে দেখো বিড়ি বাঁধছি আমি। বাড়িতে কোনো কাজ নেই তো, শুধু রান্না করা, খাওয়া, বাচ্চাগুলোকে সামলাওয়া আর বিড়ি বাঁধা। তার জন্য দেখছি বিড়ি বেঁধে নিই, সবার স্নান টান সারা হবে, তারপর আমি সব লাস্টে যাবো স্নান করতে। তো বাচ্চাগুলো চলে আসবে স্কুল থেকে পরীক্ষা দিয়ে, বাচ্চাগুলো আসলে ওদের জামা কাপড় পরিষ্কার করব, তারপরে বাচ্চাগুলো খাবার দেবো, খাইয়ে টেয়ে তারপরে লাস্টে আমি স্নান করব।
তোমরা সবাই কতজন আছো, কি কি কাজ করছো, তোমরা কীভাবে কোথায় থাকছো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমরা তো একটাই একটাই বাড়ি আমাদের, একটাই বাড়িতে আমরা থাকি পনেরো ষোলো জন, বাচ্চা টাচ্চা নিয়ে ষোলো সতেরো জন আছে সবাই মিলে আমরা একটাই বাড়িতে, একটাই রুম, শুধু নিজে নিজে রুম আছে আমাদের, একটাই বাড়িতে থাকি। আমার বোনরা চার ভাই, সবার বাচ্চা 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 সবাই নিয়ে ষোলো সতেরো জন আছি আমরা বাড়িতে। তার জন্য আমাদের একটা টেবিল তো ভিড় লেগে যায়, এখানে একে একে কাজ করতে, লাইন লাগিয়ে কাজ করতে হয় আমাদের। বন্ধুরা, আমার ছেলে মেয়ে স্কুল থেকে চলে এসেছে। খুব ভয় পেয়েছিলাম যে ঝড় বৃষ্টি হয়েছে, বাচ্চারা কীভাবে আসবে। আমার দুই বাবু ভালো করে চলে এসেছে। বাচ্চাদেরকে ড্রেস খুলে খাবার দিয়ে দিয়েছি, এই যে সব কিছু নিয়ে নিয়েছি, সাবান সারাফ, ড্রেসগুলো, ড্রেসগুলো খেঁচে নিব, তারপরে স্নান করবো। আমি বাচ্চাদের আশায় বসেছিলাম যে বাচ্চাগুলো কখন আসবে বলে সব কিছু নিব খুলে খাঁচার জন্য, খেঁচে টেচে আমি স্নান করব। বন্ধুরা কীভাবে বাসন ধুচ্ছে, স্কুল থেকে এসে খাবার খেয়ে নিয়েছে। বলছি যে আমি ধুয়ে নিব বেটা, বলছে না মা আজকে আমি বাসন ধোবো। দেখো কীভাবে বাসন মাজছে আমার মেয়ে, কত সুন্দর করে বাসন মাজছে। নিশা, বাসন মাসের ধোয়া হলো? লজ্জায় ঘুরে দেখবে না, লজ্জা পায় ওই। বিড়ালকে দেখো, বিড়াল এসে নিশার কাছে খাবার খেতে, এঁঠুগুলা নিশা ফেলবে আর বিড়াল খাবে। নিশাকে সুন্দর নিজের ইচ্ছায় বাসন ধুচ্ছে আজকে। কিন্তু কী যে মনে হয়েছে ওর, বলছে মা আমি খাবার খেয়ে আমি নিজে বাসন ধোবো। বিকাল তিনটে কে কে স্নান করবে আসো বন্ধুরা, এই যে কাপড় নিয়ে নিয়েছি আমি। বিকাল তিনটে বেজিয়েছি, আমি মনে জেনে যে বাচ্চাগুলো স্কুল থেকে আসবে, এসে সব ওদেরকে খাইয়ে দিয়ে বাসন বাসন দিয়ে জামা কাপড় নিব, কাপড়গুলো নিব, খেয়েছে একবারে স্নান করবো বলে আজকে আমি একটু দেরি করেছি। এত বেলা হয় না আমার, সকালে স্নান করা হয়ে যায়, স্নান করে রান্না করি, একটু মনে জেনে আমি অবেলা করেছি। এখান থেকে শেষ বন্ধুরা, ভালো হলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করে দেবে বন্ধুরা। বাই।